এই রেসিপিটা খেয়েছেন তো? এই সিজনে যদি এই রেসিপিটা না খেয়ে না থাকেন তাহলে পরে আফসোস করবেন। তাহলে আজই বানিয়ে ফেলুন এই রেসিপিটি, Gobi paratha বা fulkopi paratha. খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন বাড়িতেই, দারুণ সুস্বাদু খেতে হয়। চলুন বানিয়ে ফেলি। নিয়ে নিয়েছি আটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প কালো জিরে আর দিয়ে দেবো অল্প জোয়ান হাতে ঘষে। দিয়ে ভালো করে এগুলো শুকনোগুলো একবার ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে তারপর দিয়ে দেবো দু চামচ টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে এই ব্যাটার ডোটা মেখে নেবো। আপনারা এখানে ময়দা ইউজ করে করতে পারেন। ফুলকপিগুলো কেটে জলে ধুয়ে রেখেছি। এবার ফুলকপিগুলোকে এই বড় যে ছিদ্রটা আছে বড়টা এটা দিয়ে এটা ঘষে নেবো। এইভাবে ডাঁটি সমেত আরে সব একবারে ঘষে নেবো। দেখুন এইভাবে ঘষে নিলাম। এবার ফ্রাইং প্যানে তেল দেবো, দিয়ে দেবো এক চামচ জিরে আর হাফ চামচের অল্প একটু হিং, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর হচ্ছে টমেটো কুচি, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা কুচি অল্প, দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেবো। এরকম ভাজা হয়ে এলে দিয়ে দেবো ওই ফুলকপি যেটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেলেই পুরো রেডি। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিন, দিয়ে ভালো করে মিশিয়ে নিন, নামিয়ে নিন, তাহলেই ফুলকপির পুর রেডি হয়ে গেছে। ওই যে ডোটা মেখে রেখেছিলাম তা থেকে লেচি কেটে নেবো একটু বড় বড় করে, দিয়ে আটা দিয়ে ভালো করে একটু পাতলা করে বেলে নেবো বড় করে। দিয়ে দেবো মাঝখানে ফুলকপির পুরটা। এবার মোগলাইয়ের মধ্যে চার সাইড দিয়ে ওকে মুড়ে নিন, ও সাইড থেকে উপর নিচ থেকে মুড়ে নিন, নিয়ে আবার হালকা আটা দিয়ে এবার আস্তে আস্তে ওইটাকেই বেলুন। আর একটু আধটু সাইডে ফেটে বেরিয়ে যাবে পুর, তাতে কোনো অসুবিধা নেই, খেতে একই দারুণ সুস্বাদু হবে। এইভাবে বেলে নিন। ফার্স্টে তাওয়ায় গরম করে এমনি ওই উল্টে পাল্টে সেঁকে নিন, তারপর এক চামচ দু চামচ তেল দিয়ে ভালো করে পরোটার মতো করে ভেজে নিন, তাহলেই রেডি fulkopi paratha বা Gobi paratha. এই শীতের সিজনে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে হয়, দারুণ টেস্টি হয়। উপর থেকে তেল লাগিয়ে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিন। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর খেতে হয়।
দেখুন ফুলকপির পুরটা কত সুন্দর দেখতে লাগছে। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিন।